নার্গিস,
কি হয়েছে?
তুমি যে কইছো আলু আনতাম, এই না আলু, আলু কত কিরা ফিরি।
আলু আনছ? ফ্রি তো কেউ দিবে না, এমনি এমনি হয়তো টাকা দিয়ে কিনে আনছ।
বুঝতে পারছি।
দেশি ক্ষীরা?
দেশি বিদেশি ভাবি কই? দেশি ক্ষীরা?
আচ্ছা, কি
হ্যাঁ, আচ্ছা তুমি গরুর মাংস ভাত করো। আলু করে।
গরুর মাংস খাইবা?
হ্যাঁ, গরুর মাংস।
আচ্ছা, তাহলে আমি গরুর মাংস রান্না করে নিয়ে আইতেছি, আর তুমি এখানে বসে বসে জবেদা ফল খাও।
ভালো জিনিস দিছো।
তুমি জবেদা ফল খাইতে খাইতে আমার রান্না কমপ্লিট হয়ে যাবে।
ঠিক আছে, আমি একটা খাই, একটা দিবি, বেশি সময় লাগবে না।
আচ্ছা, তুমি খাও মিষ্টি।
এরকম তো।
আচ্ছা, আমি যাইতেছি, রান্না করে নিয়ে আইতেছি। মাংসগুলো কিন্তু লাল লাল, আর মাংসগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতাছে।
এখানে কিন্তু 1.5 কেজি গরুর মাংস আছে। গরুর মাংসগুলো কিন্তু খুব অঞ্চলের বাজারগুলো কিন্তু সকাল সকালে শেষ হয়ে যায়। আর সকালে উঠে কিন্তু বাজারে চলে গেছে। আর বাজারে যাওয়ার সময় আব্দুল্লাহ বলে দিছে, বাবা আমার জন্য গরুর মাংস আইনো। আর এখানে কিন্তু গরুর মাংস নিয়ে আসলো, 2 কেজি গরুর মাংস আছে এখানে। আর গরুর মাংসটা কিন্তু খুব ভালো, আর এই গরুর মাংসটা খেতে কিন্তু খুবই মজা রান্না করলে। আর দেখতেই দেখা যাইতেছে অনেক সুন্দর গরুর মাংসগুলো। আর এই গরুর মাংসগুলো কিন্তু খেতেও অনেক স্বাদ। আর এখন গরুর মাংসগুলো ঢেলে নিলাম। ঢালার পর কিন্তু ভালো করে পানি দিয়ে গরুর মাংসগুলো ধুয়ে নিব। অনেক সুন্দর গরুর মাংসগুলো কিন্তু অনেক পরিষ্কার। আর বাজারে কিন্তু অ্যাকচুয়ালি আমাদের হোমনা বাজারে কিন্তু গরু জবাই করা হয়। গরু জবাই করলে কিন্তু তরতাজা মাংসটা পাওয়া যায়। আর এরকম তরতাজা মাংসটা কিন্তু খেতে আসলে অনেক স্বাদ। তারপরও দেশি গরুর মাংস তো এমনিতেই স্বাদ। ভালো করে কষলে কিন্তু ধুয়ে নিলাম। এখন ভালো করে কষলে কষলে ধুয়ে নিব। রান্না করবো গরুর মাংস। এখানে গরুর মাংস ধুয়ে নিলাম। আর এখানে কিন্তু পেঁয়াজ বসাই দিলাম। পেঁয়াজ আর তেজপাতা, এখানে আছে ঠেঙ্গা, এলাচ, গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে কিন্তু বসা দিলাম। আর এখন দিয়ে দিব আদা রসুন। আদা রসুনটা দিয়ে দিলাম। আদা রসুনটা কিন্তু আমি ব্লেন্ডার করে ফ্রিজে রেখে দিই, সেখান থেকে নামিয়ে দিয়ে দিলাম। আর এখন এক এক করে সব ময় মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম লাল মরিচ। লাল মরিচটা দিয়ে কিন্তু একটু পানি দিয়ে দিব, যেন পুড়ে না যায় বাগারটা। মশলাগুলো পুড়ে গেলে কিন্তু আবার ভালো লাগবে না খেতে। এখন এক এক করে সব ময় মশলা দিয়ে দিব। এখানে লবণ, ধনিয়ার গুঁড়া, হলুদ, জিরা, গরম মশলা, সব ময় মশলা কিন্তু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলা যত কষাবেন রান্না তত স্বাদ হবে। মশলাটা যদি কষানো হয়ে যায় তাহলে কিন্তু গরুর মাংসগুলো দিয়ে দিবেন। এভাবে কিন্তু গরুর মাংসগুলো দিয়ে দিলাম। আর গরুর মাংসগুলো ধুয়ে আমি ভালো করে ছেঁকে রাখছি, পানিটা যেন পড়ে যায়। আর সেটা আমি এখন লাড়াচাড়া দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব।
এই যে গরুর মাংসটা কিন্তু মশলার সাথে একদম নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। আর এটা আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দিব। মাংসটা লাড়াচাড়া দিতে কিন্তু আবার চলে আসলাম। মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো কষানো হয়ে গেছে। সুন্দরভাবে কিন্তু লাড়াচাড়া দিয়ে দিলাম। আর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবেই কষানো হয়ে গেছে। কষানোটা হয়ে গেছে মাংসটা। আর সিদ্ধ হওয়ার জন্য কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব, মাংসটা যেন সিদ্ধ হয়। মাংসের মধ্যে কিন্তু কোনো আলু অ্যাড করব না, আলু দিব না। মাংসটা খুব সুন্দরভাবে কিন্তু একদম কষিয়ে নিব। এটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাংসটা বলক চলে এসেছে, এটা আমি নাড়াচাড়া দিয়ে দিব। মাংসটা কিন্তু একদম কষা কষা করে নিব। মাংসটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনাটা দিয়ে আবারও ঢেকে দিব। মাংসটা আবারও লাড়াচাড়া দিতে চলে আসলাম। মাংসটা কিন্তু সিদ্ধ হয় নাই, এটা সিদ্ধ হবে আরও বসায় রাখলে। এটা কিন্তু একদম কষা কষা করে ফেলবো মাংসটা। আর এটার মধ্যে কোনো আলু দিব না, শুধু মাংসটা কষাবো। মাংসটা রান্না করে নিলাম খুব সুন্দরভাবে। আর মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। মাংসের কালারটা খুব সুন্দর হয়েছে। আর এখন হয়েছে গরম গরম পরিবেশন করার পালা। এই রান্নাটা হয়ে গেছে, জলদি চলে আসো, খাবার রেডি। আসো জলদি, সবাই একসাথে খেয়ে ফেলো। এই নাও তোমার শখের প্লেট।
এটা আমার শখের প্লেট?
তোমার শখের প্লেট না, তুমি অনলাইনে এটা অর্ডার দিয়ে আনছো।
সোনার প্লেট?
<laughs> এটা তামা, তামা। তোমার স্বর্ণ দিবে না কেউ, এটা স্বর্ণ হলে তো হয়েছিলই।
এটা ওয়েট হইব 1.5 কেজি।
এটা কত না নিছিল অনলাইনে?
3200।
এই প্লেটটার দাম কিন্তু 3200 টাকা নিছিল, অনলাইনে একটা পেজ থেকে আনা হয়েছে। এটার মধ্যেই কিন্তু আব্দুল্লাহর আব্বু সবসময় ভাত খায়, শখ করে আনছে, তো আমার প্লেটটা ভাত খাবে।
চলবো।
আর তোমার জবেদা ফল খাওয়া শেষ? কি খাইলা?
এতক্ষণ লাগে না, খাইছি আর আছে না, তোমরা খাইবা না?
সবই তো রয়েছে। তুমি খাই জবেদা ফল খাইতে খাইতে আমি আর রান্না শেষ। এই যে গরুর মাংস রান্না করছি, গরুর মাংসটা খাও না,
বসে বড়
আমি খাবো, তুমি খাও।
আমি একসাথে খাই, বসো একসাথে খাইলে মজা আলাদা।
হ্যাঁ বসতাছি। বেশি করে নাও, কি নিলা?
আমার এতটুকু চলবো,
বেশি বেশি করে খাইবা।
আরে দিও না, বেশি গেলে সমস্যা। বস।
আচ্ছা বসতাছি আমি।
বিসমিল্লাহির রহমানির রহিম। খুব ভালো, সেরকম হয়েছে রান্নাটা।
মজা হয়েছে এখন?
বসো বসো বসে বড়, দেরি করো না, বসো।
হ্যাঁ বসতাছি। মজা করে যে রান্না করে দিলাম, এখন টিপস লাগবে।
মজা করে রান্নার জন্য তোমাকে ধন্যবাদ।
ধন্যবাদ দিয়া শেষ।
আর কি চাও? কালকে আর 2 কেজি এনে দেবো তোমারে, আর 2 কেজি মাংস এনে দেবো, তারপরে দিবা।
ঠিক আছে, তুমি খাও, আমিও বসতাছি খাইতে।
আব্দুল্লাহ বসো।